সাথে বসে রয়েছেন নিমাই মালাকার, তার পাশে বসে আছেন Habib On The Spot এর স্বত্বাধিকারী হাবিব এবং ক্যামেরায় রয়েছেন সঞ্জীব কর্মকার। বন্ধুরা, আমরা এই সপ্তক মিডিয়া শিকদার ওয়ালুজ্জামান এবং Habib On The Spot এর যে যৌথ প্রচেষ্টায় আজকে আমরা শতপাড়া গ্রামে এসেছি। আমরা আজকে আপনাদেরকে এই ফুল শোলার যে একটি শিল্প, এই শিল্পের বিস্তারিত আপনাদেরকে জানাবো এবং মাগুরায় কোথায় কোথায় এই মালাকার সম্প্রদায় রয়েছে সেটিও আমরা জানাবো। আমাদের যে নিমাইদা এবং নিমাইদার আমাদের সাথে বৌদিও নিমাইদার সহকারী হিসেবে কাজ করেন, নিমাইদার শিষ্য, নিমাইদার কাছেই কাজ শিখেছেন। বৌদির নাম কল্পনা মালাকার।
কল্পনা মালাকার।
তো তিনি অন্য জেলা থেকে আসছেন আমাদের মাগুরায়, তিনি এই ফুল শোলার কাজ করছেন। তো নিমাইদা, এই যে আপনারা কত বছর ধরে এই ফুল শোলার কাজ করছেন?
আমাদের এই ফুলশোলাটা পূর্বপুরুষ ধরে বই আসতেছে। আমার বাপ করে গেছেন, আমার ঠাকুরদাদা করে গেছেন, তিনারও বাপ করে গেছেন, এখন আমরা করতেছি। আমার পরে আমার ছেলে কিছুটা করতে পারবে, লেখাপড়ার মাধ্যমে যেটুকু পারবে ঠিক সেটুকুই করবে। এই শোলাটা আষাঢ় শ্রাবণ মাসে যে বর্ষাটা হয়, ইরি ধান কাটার পরে, ওই বর্ষাটা হওয়ার পরে খালি ভুঁই পতিত পড়ে থাকে, তখন এইটা সংগ্রহ জ্বালায়, বীজটা দিয়ে গাছ জ্বালায়। গাছ জ্বালানোর পরে যত পানি হবে তত হে লম্বা হবে। আশ্বিন কার্তিক অঘ্রাণ এই তিনটে মাসে আমরা বিলির থেকে সংগ্রহ করে আসি কিষান দ্বারায়। রোদে শুকাতে হয় এক সপ্তাহ, শুকানোর পরে খড়কুটো দিয়ে এর ওয়াশ করতে হয়। ওয়াশ করলে এই যে যে দেখতেছেন যে যে নয়ালো ও এইটা নমটা, এই নমটা ফেলে দিতে হবে, পরিষ্কার হয়ে যাবে।
পরিষ্কার হয়ে যায়। হ্যাঁ,
তারপরে আমরা ছুরি দিয়ে সংগ্রহ করি কিভাবে দেখেন, এইটা এই এইটা আমরা এইভাবে চা উপরের খোসাটা ফেলে দিই। খোসাটা ফেলে দেওয়ার পরে আমরা এখানে এটা কালো কাগজের মতন পাতলা করে করাতের ছুরি দিয়ে পাতলা করে এইভাবে কাটি। এইভাবে কেটে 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 যখন দেখাচ্ছে আমি হয়তো একটা বেলি ফুল বানাবো, অথবা একটা গোলাপ ফুল বানাবো, অথবা কড়ি ফুল বানাবো, সব কিছুর মূল কেন্দ্র হচ্ছে এই কাগজের মতন। এটা এটা উঠিয়ে নিয়ে এইভাবে উঠাবে, এইভাবে উঠিয়ে এরা আবার এরকম ভাঁজ করতে হবে। ভাঁজ করে এরা টাইট দিতে হবে। টাইট দেওয়ার পরে এটা কম হয়ে গেছে বলে দুটো তিনটে চারটে সংগ্রহ করে নিয়ে যতবেলা জিনিসটা না হবে ততবেলা আমরা এই কাগজের মতন উঠিয়ে এনারে পেঁচাই যাবো, বুঝতে পেরেছেন? পেঁচানোর পরে দেখা যাচ্ছে যে এইটা পেঁচানোর পরে করতে হবে কি, এটা একটু মোটা হয়ে গেছে, এটা কদম ফুল আসবে না, না আসার কারণে সামান্য একটু এদেরকে ফেলে দিতে হবে। ফেলে দিয়ে কুষ্টার আঁশ দিয়ে অথবা নলি দিয়ে এইভাবে ওরা বেঁধে এটা করবো কদম ফুল। এই বিবাহ অনুষ্ঠানে কন, অন্নপ্রাশনে কন, হিন্দুদের পূজা কন, আশ্বিন মাসে যে দুর্গা পূজাটা হয়, তারপরে হচ্ছে লক্ষ্মী পূজাটা হয়, এই এই জিনিসটা আমরা এইভাবে কেটে নিয়ে বেলিটা কাটো, গোলাপ কাটো, এইভাবে আমরা কাটি, কাচতে হবে। কাচার পরে মানে কাচার পরে আমরা সুতা দিয়ে সুতা দিয়ে এর এইভাবে বেঁধে ডবল প্যাঁচ দিতে হবে। এইভাবে টানবো ডবল সুতা দিয়ে। এইটা হচ্ছে কদম, আর এইটা হচ্ছে আপনার বেলি ফুল, এটা বলে বেলি ফুল।
বাহ, সুন্দর।
আর একটা আছে আপনার গোলাপ, ছোট গোলাপ, বড় গোলাপ, বিভিন্ন ধরনের গোলাপ ফুল করা যায়।
আচ্ছা,
এত বড় ফুটবল মতনও করা যাবে কদমটা। এই বেলিটা যত পেঁচাবো যত বড় হবে ততই এ বড় হবে।
মানে এটা যত বড় কাটবেন।
আমি সাধারণটা ভাবে একটা দেখাচ্ছিলাম আপনাদের। এটা হচ্ছে গোলাপ।
ওরাও ছোট। এইটা হচ্ছে মাঝারি গোলাপ, মাঝারি বেলি, মাঝারি কদম। এইটা বিবাহ আসরে যে আশ্রমটা আমরা তৈরি করি, ওই বিভিন্ন ক্ষেত্রে এই জিনিসটা আঠা দিয়ে এইভাবে লাগাই দিই। যদি কেউ বলে যে আমার রঙিন করে দিতে হবে, কি হোয়াইট আছে, হোয়াইট মানে এটাই, গ্রিন করতে হবে, তখন আমরা লাল রঙ ব্যবহার করব।
জি
ইয়েলো যদি চাই কেউ, তখন আমরা হলুদ রঙ গোলায় নিয়ে ওইভাবে সোপ দিয়ে রোদি দুই দিন শুকোতে হবে, শুকোয় তারপরে মালটা তিনার নিকটে বুঝে দিতে হবে। এইভাবে এও আমরা করে যখন মেয়েরা নাচ গান ড্যান্স করে অনেক অনুষ্ঠানে, বিবাহ অনুষ্ঠান হোক, অন্নপ্রাশন অনুষ্ঠান হোক, আর হিন্দুদের পূজা পার্বণ হোক, তখন তারা এইভাবে ওই কথা যদি
জি,
ভগবান থেকে একটা দিয়ে দে বাবা।
দাও দাও ওই
এটা সর্বোচ্চ কত ছোট, মানে জিরো পয়েন্ট পর্যন্ত।
এখানে জিরো পয়েন্ট পর্যন্ত আছে।
আর আর সর্বোচ্চ
আর হচ্ছে যাই আপনার সর্বোচ্চ হচ্ছে দশ ইঞ্চি, সাড়ে চার, চার ইঞ্চি ধরেন, চার ইঞ্চি লম্বা। এটা হচ্ছে সর্বোচ্চ তিন ইঞ্চি। এইভাবে অনেক মেয়েরা এইভাবে দিয়ে এইখানে ফুল চুলির গুছায় বেঁধে নিয়ে তারা নাচ গান করে। আর যেগুলো ছোট,
আপনারা কি কি তৈরি করেন এই যে ফুল শোলা দিয়ে?
আমরা বিভিন্ন ধরনের ফুল তৈরি করি, অনেক প্রকার। মূল কেন্দ্র হচ্ছে আমার এইটা,
আমরা তো এখানে দেখলাম যে গোলাপ ফুল, কদম ফুল, বেলি ফুল।
হ্যাঁ, বেলি ফুল। দেখ গর্ভবতী মায়ের তিন মাস বাচ্চা হওয়ার পরে যে কয় বাবা একটা ফুল এনে দাও, ফুল এনে দাও, বাচ্চাটা শুয়ে থাকবে, আমি ওই জিনিসটা তৈরি করবো, এত বড় কদম, ফুটবলের মতন কদমটা হবে, ওই সাতটা ফুল কদম ঝুলে থাকবে, বাচ্চারা দেখে এরম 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 করবে, আর
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
খেলা করে ফুলের সাথে।
আর বাতাসে ওর নড়বে, আর ওরা খেলা করবে।
আচ্ছা।
ওরা তো খুব খুব কম, ওটা খুব চলে।
পাখিও তো তৈরি করেন?
হ্যাঁ, পাখিরা তৈরি করি, তো পাখি আমি তৈরি করে দিতে পারি, পাখা,
পাখি, পাখা, মানে হাত পাখা,
হাত পাখা করব, সবই শোলা।
ফুল যেমন কয়েক পথে তৈরি করে ফেললেন, এরকম কি পাখি কি এরকম শটে তৈরি করা যায়?
সব শোলা দিয়ে।
হ্যাঁ, শটে করা যাবে। তাহলে এক আমার স্ত্রী পাখিরা তৈরি, উনি পাখি শিল্পী আর কি, খুব নাম করা শিল্পী উনি।
এগুলো দিই নাকি? আহ, উম, দিদি হচ্ছে পাখি বানাতে পারে।
অনেক জায়গায় খুলনায় আছে আপনার বিশ্ববিদ্যালয়ে গেছিলাম, ওনার নাম অনেকে প্রশংসা করেছে এবং উনি অর্ডার ভুক্ত পাইছি।
আচ্ছা
মিলন কা শোলাটা হয়, বুঝছেন,
আচ্ছা,
মানে যেখানে যে অনেক দিন ধরে পানি থাকে সেখানে শোলা জন্মায়।
কারণ শোলাটা জন্ম দেয়। বেশিরভাগ শোলাটার জন্ম হয় আপনার ইরি ধান কাটার পরে যে বর্ষাটা হয়, ওই তখন উনি সব শোলার বীজ ঠিক থেকে শোলা হয় না। শোলার হচ্ছে যে গোড়ায় যে একটা শিকড় থাকে, ওই শিকড়টা যেমন ধান না চৈত্রিশ মাসে কই মাছ এরকম হাবিডুবি খায়, যেই বর্ষা হবে সেটা নেচে ওঠে।
হুম, হ্যাঁ,
এই এর বীজ হয়, বীজের থেকে তেমনটা জিনিস ভালো না।
বীজ হয় না এর।
শিকড় থেকে হয়।
কুড়ির কুড়ি শোলার বত্রিশ, অর্থাৎ কুড়ি মানে কি গয়াল, গয়াল কুড়ি বছর পরে জ্বালাবে, আর শোলা বত্রিশ বছর পরে জ্বালাবে জ্বালাবে ওর কিঞ্চিত।
জি, হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, এই দিয়ে এছাড়া চারুকলা পুলক দাস বাবু, তিনি জাপানে গেছিলেন, ওনার স্ত্রী হচ্ছে যে জাপানে থাকেন, তিনি আমার কাছ থেকে এই জিরো পয়েন্টের কড়ি ফুলটা নিয়ে হিন্দুদের যে সরস্বতী পুজো হয় মাঘ মাসে, উনি মাঘ এই সরস্বতীরা তৈরি করেছিলেন শুধু ফুল শোলা দিয়ে।
জি জি
আমি তা জানতাম না। আমি গতবার চারুকলা যে আমাকে সেই ছবি দেখাচ্ছে, হয়তো দেখলাম যে পুলক দাসবাবু এই জিনিসটা খুব নামকরণ করিয়াছেন এই ফুল শোলা দিয়ে থেকে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই যে এই এই মালাকার মালা তৈরি কাজ বা এই ফুল শোলার কাজ, আপনারা এই এই সম্প্রদায় থেকে অন্য পেশায় কি মানুষ যাচ্ছে? আপনাদের প্রজন্মের ছেলে মেয়েরা কি অন্য পেশায় চলে যাচ্ছে কিনা?
অনেকেই যাচ্ছে। তার কারণ কি, আমরা যেভাবে পরিশ্রম করতেছি সে পরিশ্রম অনুসারে আমরা অর্থ পাচ্ছি না।
এই যে কাজগুলো করে থাকেন, বিভিন্ন পত্রপত্রিকায় আপনাদের ছবিও এসেছে, তো আপনারা কি কোনো ধরনের সম্মাননা বাংলা একাডেমি বা শিল্পকলা একাডেমি এখান থেকে কোনো সম্মাননা পেয়েছেন কিনা আপনি?
না, আমি এখনো আমার এই সঙ্গ চ্যানেলতে আমি তাহলে আপনার আমার হাতের কাজ সে জমা চাইছিল, আমি সেখানে জমা দিয়েছিলাম, বিসিকে জমা দিয়েছিলাম যে পাখি, সে পাখিটা দেখে সবাই মুক্ত হয়েছিলেন, কিন্তু আমার এই এই অনুসারে আমার কোনো বেনিফিট দেয় নাই আজ পর্যন্ত।
জি,
এবার দুঃখের জ্বালায় আমাকে বিসিকির থেকে নজরুল ইসলামকে ফোন করেছিলাম যে আপনি কিছুটা মাল, হাতের মাল জমা দেন, আপনার ব্যবস্থা হবে। তা আমি বলেছিলাম যে ওই হাতের মাল আজ দীর্ঘ দশ বছর দিয়ে আসতেছি, কিন্তু পুরস্কার আমার নামে আসে না, আর যারা দেয় না তাদের নামেই চলে যায়। এটা আমি বুঝি না, এটা কোন নিয়ম, কিন্তু মনের অনুরাগে আমি আর জমা দেয় নাই।
কিন্তু আপনার।